আসসালামু আলাইকুম, সাবের হোসেন ব্লগে আপনাদেরকে স্বাগতম। আপনাদের জন্য নিয়ে এলাম নতুন একটা ভিডিও। এই জায়গাটা হচ্ছে ঢাকা কেরানীগঞ্জ মডেল থানা, জিঞ্জিরা ইউনিয়ন, গ্রামের নাম মান্দাইল। তো এইখানে দেখছেন জমিটার তিন দিকে রাস্তা, 8 ফিট 9 ফিট করে রাস্তা, সিএনজি, রিক্সা, অটোরিকশা, ভ্যান এগুলো ঢুকে এখানে। তো এই দিকে জমিটা আপনার জমির পরিমাণ আছে এখানে 10 শতাংশ। এক পাশে 60-70 ফিট, আরেক পাশে 90-100 ফিট, এরকম এই মোটামুটি স্কোয়ার জায়গাটা। চতুর্দিকে দেখেন বাড়িগুলো, বড় বড় বিল্ডিং আছে চারদিকেই। বাড়িতে গ্যাস, বিদ্যুৎ, পানি টানি সব আছে, বৈধ। আর এই যে টিনের ঘর আছে এখানে, বর্তমানে 6টা টিনের ঘর আছে ছাপড়া করে দেয়া। মোটামুটি 15,000 টাকা ভাড়া পাওয়া যায়। যদি আপনারা আরও ঘর তুলে দেন 70-80 হাজার টাকা ভাড়া পাবেন। অনেক জায়গা খালি আছে, দেখছেন। এখানে যদি আপনারা সদরঘাট থেকে আসেন তাহলে 15-20 মিনিট সময় লাগবে বাবুবাজার ব্রিজ হয়ে। জিঞ্জিরা পড়ছে, এটা মান্দাইল জিঞ্জিরা ইউনিয়নে। তো দেখছেন জায়গাটা আপনারা। আর মোহাম্মদপুর থেকে যদি আসেন তাহলে আপনারা ওই বেড়িবাঁধ থেকে নৌকা পার হয়ে মাওলানা ঘাট থেকে আসলে আপনারা নৌকা পার হয়ে মোহাম্মদপুর থেকে 15, 20, 25 মিনিটের মতো সময় লাগে এইখানে আসতে। দেখছেন এই যে গ্যাস চুলা টুলা সব আছে, সব বৈধ লাইন। জায়গাটা স্কোয়ার। জেলখানা, কেরানীগঞ্জ জেলখানা থেকেও আসতে এখানে 15-20 মিনিট সময় লাগে। আর পদ্মা ব্রিজ থেকে যদি আসেন 40-45 মিনিট সময় লাগে।
এখানে ভাড়ার প্রচুর চাহিদা আছে। টিন দিয়ে ঘর উঠালেই ভাড়াটিয়া, প্রচুর ভাড়াটিয়া, ভাড়ার চাহিদা অনেক। আপনারা যারা নিতে চান, যারা নিবেন তারা স্ক্রিনে দেয়া নাম্বারে যোগাযোগ করবেন। যারা নিবেন একমাত্র প্রকৃত কেনার জন্য তারাই কল দিবেন, অযথা বিরক্ত করবেন না। প্রতি শতাংশ জমির মূল্য পড়বে এখানে 25 লাখ টাকা। প্রতি শতাংশ জমির মূল্য পড়বে 25 লাখ টাকা। আশেপাশে আরও এখানে বাড়ির দাম বেশি, আরও 30-35 লাখ টাকা শতাংশ জমি। টাকা বিশেষ প্রয়োজনের জন্য বাড়িটা বিক্রি করবে। তো এই ছিল আজকের ভিডিওটা। কষ্ট করে দেখার জন্য সবাইকে ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ।